বা আমি আসলে এই শ্লোকটা আসলে বুঝতাম না, ভগবান এরকম এরকম করলো, ভগবান সমদর্শী, তারপরে এরকম করলো, যাক ভগবানের ইচ্ছে, তা আসলে আমার কিছু করার নেই। কিন্তু মণিগোপাল প্রভু এত সুন্দর করে বুঝিয়েছেন যে সেটা হৃদয়ঙ্গম হয়েছে যে না, এটা সত্যিই দরকার। তো এখন আসলে সময় আছে মাত্র 5 মিনিট। তো প্রভুরা বুঝতে পারছেন তো এই শ্লোকটা? এখন আপনাদেরকে যদি কেউ বলে এরকম যে তোদের মধ্যে এরকম বিভিন্ন জাতিভেদ আছে, এই আছে, আপনারা অন্তত এইখানকার এই ক্লাসে ভগবানের কথামৃতের এই ক্লাসের মাধ্যমে অন্তত একটি উদাহরণ দিয়েও তো তাদের বোঝাতে পারবেন, পারবেন কিনা? হরি বল। তাহলে আজকের ক্লাসের হচ্ছে সার্থকতা। কারণ যদি আমরা কিছু শিখে যদি আমরা অপরকে সেটা উত্তর না দিতে পারি, তাহলে তার কোনো সার্থকতা নেই। এরকম আরো অনেক, এই ক্লাসটা নিয়ে আরো অনেক কিছু বলতে পারি আমি। যেমন এখন তাহলে আমরা আসি যে তাহলে আমরা কর্মের মাধ্যমে, অনেকে আসে না এরকম এখন প্রশ্ন আসে যে অনেকে তো যেমন আরে পূর্ণ পীযূষ এত খারাপ, এর ঘরে এরকম সন্তান হলো, এরকম হয় না অনেক সময়? হ্যাঁ, যে তো খারাপ ঘরের সন্তান, তার কেন তো ভালো সন্তান হলো? কারণ কর্মের মাধ্যমে আপনি ব্রাহ্মণ হচ্ছেন, আর ব্রাহ্মণের ঘরে কি খারাপ সন্তান হয় না? হয়। তাহলে সেটা কিভাবে হলো? আবার প্রভু ক্লাসে বলে গেলেন গুণ এবং কর্মের মাধ্যমে আমি উচ্চস্তর অধিষ্ঠিত হতে পারি, আবার আমার ঘরের সন্তান হলো একদম চোর, হায় কৃষ্ণ, কি হলো? হতে পারে কিনা? তা এখন এটা হতে পারে, তার সুন্দর একটা উদাহরণ দেই। যাদের বাড়িতে বাংলাদেশে ধান চাষ করেন, গুলা ছিলেন আপনারা, গুলা ধান আসার সময় অনেক ধান আছে, সেটা শুকিয়ে গুলা মধ্যে ভরে রেখে দেয়। তা আপনি কি করলেন? প্রচুর পরিশ্রম করলেন, সার দেওয়া যাবতীয় যা কিছু দরকার, আগাছা পরিষ্কার করা, সব কিছু আপনি করলেন। করার পর আপনি ভালো ফলন পেলেন। এখন এই ভালো ফলন আপনি গুলার মধ্যে সুন্দর করে ভরে রাখলেন এবং আপনার যা প্রয়োজন হচ্ছে কৃষ্ণের সংসার চালানোর জন্য আপনি নিচ্ছেন, ভগবানকে দিচ্ছেন, প্রসাদ পাচ্ছেন, এভাবে চলতেছে। শেষের দিকে পরের বছর আসলো, এবার আপনি কি করলেন? সেই একই জমি, একই জায়গা, সবকিছুই আপনি কি করলেন, যখন ফলাচ্ছেন তখন কি করলেন, এইবার আর আপনি আগের মতো পরিশ্রম করলেন না, আগের মতো কর্ম করলেন না। এবার কি করলেন, আগাছা আগাছাই আছে, সার দিছেন কি দেন নাই, আপনি ঠিক মতো জল দিছেন কি দেন নাই, সেচ কার্য করছেন কি করেন নাই, মানে এলোমেলো ভাবে সেগুলিকে আপনি করেছেন। এবার যখন ফসল আসছেন তখন ফসল কি হয়েছে, চিটে সহ বিভিন্ন রকম আগাছার সাথে সেই ফসল আসছে। তো সেই ফসল ভাঙানোর পরে দেখা গেছে চিটে অনেক কিছু আছে, সেটা আপনি আবার গুলায় ভরেছেন, এবার রেখে দিয়েছেন। এবার সেটা থেকে যখন নিচ্ছেন তখন আর ভালো কিছু বের হচ্ছে না। তো যখন ভালো কিছু বের হচ্ছে না কেন?
কেন ভালো কিছু বের হচ্ছে না? কারণ আপনি যে কর্মটা করেছেন সেই কর্ম আপনার সঠিক ছিল না। কিন্তু এইভাবে নিতে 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 যখন শেষ পর্যায়ে চলে গেছে, আগের বছর যখন আপনার ধান ছিল সেই ধান ছিল খুব ভালো, আপনার লেগেছে কম, তো নিচে কিছু অংশ এভাবে রয়ে গেছে। আর এবার কি করছেন, ওই গুলা এমন ছিল আমার দাদুর পর্যন্ত ছিল, এখন আর নেই। তো এইটার মধ্যে এইভাবে গিয়ে ধান তুলে নিয়ে আসতে হয়, তো শেষ পর্যন্ত কিছু থেকে যায়, আনা যায় না। তো সেটাকে কি করতে হয়, ওই নিচে ফুটো করতে হয়, অথবা নিচে একটা সিস্টেম থাকে খোলার জন্য, যেটা খুললে পরে কাজ করলে পরে সেটা দিয়ে ওই ধানগুলো মানে পরে। তো দেখা গেল যে সেই পরের বছর যখন ওই ধানটাকে আপনি এভাবে নিতে নিতে আগের চিটো ধানগুলি আপনি উপর দিকে নিয়ে নিছেন, এবার লাস্টে যখন ওই নিচে খোলা করে আপনি ধানটা নিচ্ছেন তখন ভালো ধান বেরিয়ে আসছে। এখন তো আপনি অবাক হয়ে গেলেন, হায় হায় এই ধান কোত্থেকে আসলো, কারণ আপনার তো মনে নেই, এটা অনেক আগের কথা। তো এটা হচ্ছে আপনার কর্ম, আগে আপনি ভালো কর্ম করে ওখানে জমা রেখে দিয়েছিলেন, তো ভগবান ওই ভালো কর্মের জন্য ওইটা অবশিষ্ট ছিল। সেই অবশিষ্টের কারণে আপনি চুর হওয়ার পরেও আপনার ঘরে ভালো সন্তান জন্মগ্রহণ করছে। কেন? আপনার কর্ম ভালো ছিল, প্রিভিয়াস কর্ম। আর প্রেজেন্ট যে কর্ম করেছেন সেই কর্ম ভালো নয়, যার জন্য ওই যে আপনি চিটে ফেটা ধান খেয়েছেন। তো হরে কৃষ্ণ, আপনাদের এরকম মূল্যবান সময় আজকের জগন্নাথের কথামৃত শ্রবণ করার জন্য আপনাদের চরণে আমি অনন্ত কোটি ধন্যবাদ জ্ঞাপন করছি। আসলে আমার মতো এরকম কর্কশ কণ্ঠে ভগবানের কথা বলা আসলে মানে কিভাবে বলবো, কি বলবো না বলবো এটা আমি কিছু বুঝতে পারি না। তো তারপরেও আপনাদের থেকে আমি আজকে একটা শিক্ষা নিলাম, এত সুন্দর করে নীরবে আপনারা ভগবানের কথা শ্রবণ করেছেন, যেটা আসলেই শিক্ষণীয়। কারণ কোনো প্রকার কোনো মোবাইলের শব্দ নেই, কোনো এলোমেলো কোনো কিছু নেই, এত সুন্দর করে আপনারা শ্রবণ করেছেন। কারণ এই কথাগুলি আমার না, এই কথাগুলি ভগবানের। আর এইখানকার যত কৃতিত্ব আছে সব কৃতিত্ব হচ্ছেন আমার গুরু মহারাজের। তিনি আমাকে অহেতুকীভাবে তিনি আমাকে এই কৃষ্ণ জ্ঞান বলার বা জ্ঞান দান করেছিলেন বিধায় আজকে আমি বলতে পারলাম। এটা সম্পূর্ণ আমার গুরু মহারাজ এবং আমি যাদের কাছ থেকে এগুলি শ্রবণ করেছি বা এই শ্রবণ করার মাধ্যমে আমি শাস্ত্র যখন ওইটা অধ্যয়ন করেছি, কেন অধ্যয়ন করেছি, তাদের কাছ থেকে আমি শ্রবণ করেছি। শ্রবণ করার পরে আমি গিয়ে সেটা আবার অধ্যয়ন করে দেখেছি যে না, খুবই সুন্দর, প্রভু প্রত্যেকটা কথা খুবই মাধুর্যপূর্ণ বলেছেন। তো সেই হিসেবে সব কৃতিত্ব তাদের মাঝে গেছে, আমার কোনো কিছুই নেই। আর এই শ্লোকটি বোঝানোর জন্য, কৃষ্ণ কথা বলার জন্য আমি যদি কারো মনে কোনো দুঃখ দিয়ে থাকি বা কোনো ভুল ভ্রান্তি বলে থাকি, সেটা সম্পূর্ণই আমার। আর সঠিক সবকিছুই গুরু মহারাজ শ্রীপাদ মণিগোপাল প্রভু, শ্রীপাদ গৌরগোপাল প্রভু, আরও বেশ অনেকেই আছেন, ওনাদের প্রতি আমি আমার এই সম্পূর্ণ ক্লাসটি উৎসর্গ করছি। হরে কৃষ্ণ।